আসসালামু আলাইকুম হাসান ভাই।
আসসালামু আলাইকুম।
এই যে হাসান ভাই আমাদেরকে এখানে নিয়ে আপনি কত বছর ধরে জানি আসছেন এখানে?
আমি fourteen years.
Fourteen years. আল্লাহ, পুরা লোকাল ডোমিনিকানের হয়ে গেছে উনি সব।
হাসান ভাই, আপনাদের এখানে মূলত কিসের বিজনেস?
আমি অ্যাকচুয়ালি সেলফোন আর অ্যাক্সেসরিজ সেল করি। ইউএস থেকে আমরা একটা কিনি, হোলসেলে অকশনে কিনি, যেমন অ্যামাজনের অকশন হয়, ভেরাইজনের অকশন হয়, অকশনে আমরা অ্যাক্সেসরিজ গুলো, হ্যাঁ, কিনে এখানে সেল করি। আমরা হচ্ছে ইম্পোর্ট করি।
তো যখন আসছেন তখন কি আপনার এই যে এই যে মানে ব্রোকার দালাল যে রেখে গেল, যে এটা আমেরিকা আমেরিকা রেখে গেছে নাকি?
না না, এখান থেকে ইউনাইটেড স্টেটের ভিসা লাগায়া নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তারপরে সে আর আসে নাই।
সে আমাকে হোটেলে রাইখা তারপর এসে চলে গেছে।
আমিও রিকমেন্ড করি, মানে যারা খুব পরিশ্রমী, আপনার মতো মানুষজন যারা, হয়তো এখানে টিকতে পারবে।
এই দেশে এই দেশে সে নিজে খুব ব্রেন ইউজ করে এবং স্মার্ট হতে হয়।
স্মার্ট হইতে হয়।
যে টাকাটা আমেরিকা যেতে ইউজ করবো ওই টাকাটা এখানে ইনভেস্টমেন্ট করলে he make good money.
Exactly, আমি আমার কয়েকটা ব্লগের মধ্যে এই কথাটা বলছি যে যদি স্মার্ট হয় কেউ এখানে ভালো করতে পারবে।
America যেতে বাংলাদেশ থেকে যে কোনো মানুষ তিরিশ লাখ টাকা দেয় মিনিমাম।
হুম হুম।
আর আমাদের দেশে মনে করেন বিশেষ করে নোয়াখালী যে লোকগুলো আছে, নোয়াখালী, ফেনী এই পাশে যারা আছে, তারপরে ওরা অ্যাকচুয়ালি বাই রোডে আমেরিকা যাওয়া খুব হয়, যেমন ব্রাজিল হয়ে পানামা হয়ে বাই রোড ওরা যায়। ওরা যেতে যেতে অ্যাটলিস্ট পঁচিশ তিরিশ লাখ টাকা খরচ করে। একটা মানুষ এখানে এসে তিরিশ লাখ টাকা যদি এখানে ইনভেস্টমেন্ট করে, দেন সিক্স মান্থ ও এখানকার রেসিডেন্সি পাবে, সাত বছরের মধ্যে পাসপোর্ট পাবে এবং he make more than three thousand two thousand dollar every month.
কিন্তু এখানে একটা কথা আছে, ওইটাই এই যে হাসান ভাই, যে মানে স্মার্ট হইতে হবে, পরিশ্রমী হইতে হবে।
ভাই যে বাসা থেকে বের হবে ডেফিনেটলি স্মার্ট হইতে হবে, আদারওয়াইজ এই রুটে তো লোক আসতে পারবে না। কারণ দেখেন না, ডাইরেক্ট কোনো ফ্লাইট নাই।
সেটাই।
প্রথমে এখান থেকে দুবাই যেতে হয়, দুবাই থেকে আপনার সাও পাওলো ব্রাজিল, ব্রাজিল থেকে পানামা, পানামা থেকে ডমিনিকান রিপাবলিক।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি।
আদারওয়াইজ ঢাকা টু ইস্তাম্বুল, ইস্তাম্বুলের এত বড় এয়ারপোর্ট মানুষ হারায় যায়। এখন যে নতুন এয়ারপোর্ট করছে অনেক বড় এয়ারপোর্ট, হারায় যাবে। একটা মানুষ স্মার্ট না হলে সে দেখবে না তার ফ্লাইটটা কখন আসে, ফ্লাইটটা ক্যান্সেল হয়ে যায় নেক্সট ফ্লাইটটা কোথা থেকে ধরবে এটাও সে জানবে। তো ডেফিনেটলি স্মার্ট যারা একটু দেশের বাইরে আসতে চায় তাদের অ্যাকচুয়ালি স্মার্ট দেশের বাইরে আসা উচিত, otherwise they can not survive.
না, সার্ভাইভই করতে পারবে না।
আপনি স্যাটিসফাইড এখানে?
মানে এটা হচ্ছে কি, আমি মনে করি আমার জন্য ওয়ার্ল্ডের বেস্ট কান্ট্রি।
আচ্ছা।
কারণ এখানে আমার ট্যাক্সের এত টেনশন নাই, কত টাকা ট্যাক্স, আমার অ্যাকাউন্টে কত আছে আমাকে কেউ জিজ্ঞেস করার মতো নাই, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই ধরনের সুবিধাগুলো আপনি পাইতেছেন।
হ্যাঁ, অনেক ধরনের সুযোগ সুবিধা আছে।
আপনি ভাবি ওদেরকেও তো নিয়ে আসবেন, এটা প্ল্যান। আপনার এক বাচ্চা আর হচ্ছে ভাবি, তাই তো?
ইনশাআল্লাহ আমি নেক্সট ওদের নিয়ে আসবো। হ্যালো, Dos filetes, dos mero.
যে হাসান ভাই অর্ডার দিতেছে, পুরা স্প্যানিশ বলতেছে, এত বছর ধরে থাকে উনি তো স্প্যানিশের বিশেষজ্ঞ।
Sí, otra cosa. Eh, ¿qué tú tienes para tomar? Beber. Jugo natural que tiene. অরেঞ্জের মধ্যে একটা চিনোলার জুস খুব ভালো এটা। আর
আর আপনার স্টোরিও খুব ইন্টারেস্টিং। আপনি যে বললেন যে মানে আপনি আসছেন মাত্র ছাব্বিশ হাজার ডলার আপনার খরচ হয়েছে, কিন্তু যখন গেছেন তখন এক lakh one twenty five thousand dollar নিতে পারছেন সাত বছর পরে, তাই না?
ওয়ান টোয়েন্টি five. হ্যাঁ, হুম। ভাবি এমন সময় গেছে মনে করেন,
কিন্তু কষ্ট করছেন, এটাই মানে কষ্টের ফল পাইছেন আর কি।
ও আমার তো আমার সমস্যাটা কি হচ্ছে জানেন, এখানে আমার বাংলাদেশি কমিউনিটি নেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার প্রথমে কমিউনিটি ম্যানেজ করার জন্য সবার আগে উর্দু স্পিকিং শিখতে হয়েছে ভালো করে,
আচ্ছা আচ্ছা, হুম, বুঝছি।
ব্যাপারটা বুঝছেন? দেন আমার শিখতে হয়েছে উর্দু, আমার শিখতে হয়েছে স্প্যানিশ,
হ্যাঁ,
আমার ডাবল ল্যাঙ্গুয়েজ শিখতে হয়েছে।
এই তো মানে আপনি বুঝতে পারছেন আর কি যে আপনাকে কি করতে হবে।
আমাকে কি করতে হবে রাইট প্লেসটা।
হ্যাঁ, মাশাআল্লাহ, কিন্তু আপনার স্টোরি খুবই এনকারেজিং মানুষজনের জন্য।